এই মুহূর্তে এবং আগামী কয়েকদিনে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বাড়বে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 15 এবং 16 তারিখে নতুন করে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আজকেও রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বর্ষা অনেক জায়গায় এগিয়ে এলো, কোন কোন জায়গায় এগিয়ে এলো, কি জানালেন আবহাওয়া দপ্তর সেটা আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে আজকে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে সেটা একবার আপনাদের দেখিয়ে দেবো স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে যে সমস্ত জায়গাগুলোতে, তার মধ্যে ঝাড়খণ্ডের জামশেদপুর রয়েছে, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া সম্ভাবনা বেশি রয়েছে বীরভূম, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের উত্তর দিকের জায়গা যেমন রয়েছে কাটোয়া, ভাতার, এই সমস্ত জায়গার দিকে স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে প্রত্যেকটা জেলার দিকেই আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির কিন্তু সম্ভাবনার কথা বলা হয়েছে, কিন্তু বিরাট সতর্কবার্তা নেই। যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাদের দেখালাম দুই বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমানের উত্তর দিকের জায়গাগুলোতে, যেটা আপনাদের বললাম কাটোয়া রয়েছে, ভাতার রয়েছে, এই সমস্ত জায়গা, এবং বীরভূম, মুর্শিদাবাদ আর পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গা। এছাড়া পশ্চিমের কিছু কিছু জেলাতে হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে জামশেদপুর এলাকার দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে লক্ষ্য করতে পারছি আমরা। আর উত্তরবঙ্গের যা পূর্বাভাস, উত্তরবঙ্গে 17 তারিখ পর্যন্ত প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তার মধ্যে বেশি বৃষ্টি হবে আজকে এবং আগামীকালের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলার দিকে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে আলিপুরদুয়ার জেলার দিকে। তবে 17 তারিখ পর্যন্ত যে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে তার মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, এছাড়া আলিপুরদুয়ারের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিটা চলবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, সেটা মে মাসের 17 তারিখের দিকে। তার আগের দিনগুলোতে যে আপডেট রয়েছে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি হতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব বৃষ্টির মোড় থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নিম্নচাপ, ঘূর্ণিঝড় হবে কিনা, সমস্ত কিছুর আপডেট আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন যেটা আপনাদের বললাম। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে, অন্যান্য জায়গায় দু এক জায়গায় দু এক জায়গা হবে। আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, পাবনা, মেহেরপুর এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে আজকে এবং আগামীকাল। দেখতেই পাচ্ছেন ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি রয়েছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে 13 এবং 14 তারিখ মঙ্গলবার, বুধবার। বৃহস্পতিবার থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বৃষ্টি আস্তে আস্তে কিছুটা কমবে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে চলবে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যে তথ্য বা আপডেট রয়েছে, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী বেশ কয়েকদিন ধরে থাকছে।
16-17 মে পর্যন্ত চলতে পারে। বিশেষ করে রয়েছে বরপেটা, রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, দিসপুর, জোরহাট, এই সমস্ত জায়গাতে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝড় থাকতে পারে। অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 48 ঘন্টার মধ্যে। এই রয়েছে মোটামুটি বৃষ্টির পূর্বাভাস আগামী কয়েকদিনে কোথায় কেমন হতে পারে। বাংলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে 14 তারিখ এবং 15 তারিখ, এই দুটো দিন বলা হয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় হতে পারে। সুতরাং 15 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলো অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিটা কিন্তু হবে, তবে বিরাট ধরনের খবর কিন্তু নেই। আর উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে প্রত্যেক দিনই, যেটা আপনাদের বললাম 17 তারিখ পর্যন্ত ওপরের তিনটি জেলাতে, আর 17 তারিখে শুধুমাত্র রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। আর 17 তারিখ বাদে অন্যান্য দিনগুলোতে নিচের জেলাগুলোতে অতটা বৃষ্টির খবর নেই, হালকা মাঝারি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে। 16 তারিখ থেকে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের একটা পরিবর্তন আসতে পারে। পরিবর্তনের অর্থ ঝড় বৃষ্টি বাড়তে পারে। যদিও তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন 15 তারিখে অরেঞ্জ অ্যালার্ট তাঁরা জারি করেছেন কোন কোন জেলাতে। তারা বলছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রচণ্ড গতিতে ঝড় থাকতে পারে, 50 থেকে 60 কিলোমিটার ঘন্টায় গতিবেগে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই 15 তারিখে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে বর্ধমান জেলা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে। আর 16 তারিখের যা তথ্য রয়েছে, 16 তারিখে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে বেশ কিছু কিছু জেলাতে। সেই জেলাগুলোর নাম যেটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে তার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম রয়েছে। এছাড়া রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত পশ্চিম দিকের জেলাতে আবারও ঝড় বৃষ্টি বাড়তে পারে। 50 থেকে 60 কিলোমিটার গতিতে প্রবল ঝড় এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে। সুতরাং বুঝতে পারলেন যে 16 তারিখ থেকে একটা পরিবর্তন দক্ষিণবঙ্গে চলবে 16, 17, 18, যার ফলে তাপমাত্রা বেশ কিছুটা কমবে। এই কমার জন্য মানুষজন স্বস্তি পাবেন এবং উত্তরবঙ্গে তো প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তো সেখানে তো তাপমাত্রা ডাউন হবে, এটা স্বাভাবিক। সুতরাং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমতে পারে 18 মে তারিখ থেকে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। এবার আসি বর্ষা প্রসঙ্গে কি কি জানা গেল। বর্ষা প্রসঙ্গে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, বর্ষার অগ্রগতি কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আজকেও বর্ষা বেশ কিছুটা এগিয়ে এসেছে। তাদের যেটা বক্তব্য রয়েছে, তারা যেটা বলছেন যে নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা সক্রিয় হয়েছে এবং এর সঙ্গে উত্তর আন্দামান সাগরে বর্ষা আজকে সক্রিয় হয়েছে। সঙ্গে তারা এটাও বলছেন যে দক্ষিণ বঙ্গোপসাগরে বর্ষা অনেক জায়গাতে সক্রিয় হয়ে গেছে, দক্ষিণ আরব সাগরে বর্ষা অনেক জায়গাতে সক্রিয় হয়ে গেছে ইতিমধ্যে। সুতরাং বর্ষার যা অগ্রগতি আস্তে আস্তে কিন্তু সেটা অগ্রগতি লাভ করছে। এটা খুবই ভালো খবর, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমি ছাড়া, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ছাড়া যা থেকে ভারতবর্ষে বৃষ্টি হয়, ভারত কৃষি প্রধান দেশ, তাই মৌসুমি বায়ুর সক্রিয়তা খুবই দরকার।
এছাড়া অন্যান্য জায়গার যে আপডেট রয়েছে তার মধ্যে একটি ঘূর্ণাবর্তের কথা আপনাদের জানিয়েছিলাম, সেই ঘূর্ণাবর্ত তৈরির কথা আপনাদের বলেছিলাম 16 এবং 17 মে তারিখের দিকে। তো 16-17 মে তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত দেখতে পাওয়া গেলেও সেই ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে শক্তি হারানোর মতনই দেখা যাচ্ছে, বিরাট শক্তিশালী দেখা যাচ্ছে না। তবে এখন যেটা আমরা নতুন করে দেখতে পাচ্ছি, নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 20 তারিখের পর। অর্থাৎ আমরা দেখেছিলাম যে 22 থেকে 23 তারিখের মধ্যে এই যে একটি ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত যে প্রচণ্ড শক্তিশালী হয়ে যাবে সেরকম কিছু কিন্তু দেখা যাচ্ছে না। যদিও অনেক জায়গায় শোনা যাচ্ছে যে ঘূর্ণিঝড় শক্তি আসছে, আবার মে মাসে ঘূর্ণিঝড় শক্তির উদ্ভব হতে পারে, তবে স্যাটেলাইট চিত্র কিন্তু সেরকম কিছু দেখাচ্ছে না। একটা নিম্নচাপ উড়িষ্যা উপকূলে অবশ্যই তৈরি হবার একটা সম্ভাবনা রয়েছে, তা থেকে দমকা ঝড়, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে এই আপডেটে যেটা আমরা দেখতে পাচ্ছি, একটি নিম্নচাপ অবশ্যই তৈরি হবে এবং সেই নিম্নচাপের শক্তি বেশ কিছুটা বাড়তে পারে। এই যে দেখতে পাচ্ছেন, সেই নিম্নচাপ থেকে কতটা ঝড় বৃষ্টি হবে এবং সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কি না সেটা তো এখনই বলা সম্ভব নয়। তবে এই নিম্নচাপ থেকে কিন্তু ভালো রকম ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে বাংলা সঙ্গে উড়িষ্যা, বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া মায়ানমারের দিকে। এইভাবে কিন্তু প্রচণ্ড একটা ঝড় বৃষ্টি আসতে পারে, এরকমই একটা পূর্বাভাস। ঘূর্ণিঝড়ের এখন সেরকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পেলাম না, তাই আপনাদের সেটা জানাতে পারছি না। তবে যদি এর পরিবর্তন হয় অবশ্যই সেটা নতুন আপডেট দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অন্যদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা যেটা বলা হয়েছে আগামী 3 দিনের মধ্যে তাদের যেটা আপডেট রয়েছে, 14 তারিখে বলা হয়েছে যে ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আগামীকালের আপডেট 14 তারিখে। তাই ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অন্যান্য বিভাগে দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। এটা 14 এবং 15 তারিখের ক্ষেত্রে এরকমই আপডেট তারা দিয়েছেন। তবে শুক্রবার 16 তারিখে তারা কিন্তু জানিয়েছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, বাকি বিভাগগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। তাই বাংলাদেশের ক্ষেত্রেও যে বিরাট ঝড় বৃষ্টি হবে তেমনটা নয়। তবে যেটা আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি, 17 তারিখের দিকে রংপুর বিভাগের দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা তৈরি হতে পারে। ময়মনসিংহ বিভাগের দিকে সেরকম কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত আপনাদের জানাতে পারি। পরবর্তী আপডেটে কতটা পরিবর্তন এলো জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। Thank you friends, thank you for watching.